Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে লম্বা স্ট্রেট হেয়ারের ওপরে খুবই সুন্দর একটা খোপা বানিয়ে দেখাবো, যে খোপাটা খুব সহজে তোমরাও কিন্তু নিজেদের মাথাতেও বানাতে পারবে। এই খোপাটা বানাতে গিয়ে বিশেষ কাটা ক্লিপেরও দরকার পড়বে না, খুবই সামান্য কাটা ক্লিপে এই খোপাটা বানানো যায়, ডোনাটেরও কোনো দরকার পড়বে না।
যে কোনো খোপা বানানোর আগে অবশ্যই শ্যাম্পু করে ভালো করে পরিষ্কার করে নিতে হবে চুলগুলো। তারপর
চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। খুব ভালো করে জোট ছাড়িয়ে আঁচড়ে নেওয়ার পর প্রথমে যেটা করতে হবে, প্রথমে পনিটেল করে নিতে হবে। তোমরা চাইলে সামনের দিকটা পাফ করে নিতে পারো। তো আমি এটা একদম ডাইরেক্টলি খোপাটা বানানো দেখিয়ে দিচ্ছি। সব প্রথমেই একটা আমি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তারপরে সেই রাবার ব্যান্ডের নেওয়ার পর একটা প্যাঁচ দিয়ে আমি টোটাল চুলটাকে আমি বের করে দিলাম। তারপরে দেখো আর একটা প্যাঁচ দিলাম।
এখন আমি টোটাল চুলটাকে বের করলাম না, অর্ধেকটা বের করে আমি স্টপ করে দিলাম।
এইভাবে কিছুটা নিয়ে গিয়ে এইভাবে ছেড়ে দিলাম। তাতে কি হচ্ছে, একটা বেশ এইরকম একটা চুল একদম পাপড়ির মতন তৈরি হয়ে গেল। এই অবস্থায় এটাকে রেখে দিলাম। তবে লেন্থটা চুলের ওপর ডিপেন্ড করবে, যদি খুব লম্বা চুল হয় সেক্ষেত্রে এরকম মাপ নেবে, ছোটো চুল হলে আর একটু কম নিয়ে নেবে। তারপর যে লম্বা চুলটা রইলো সেটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে এবং একদম নিচের দিকে একটা গার্ডার এইভাবে আটকে দিলাম। এরপরে এই চুলটাকে ভালো করে বাঁ হাতে করে ধরে নিলাম, দিয়ে ডান হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলাম একদম ভেতর দিকে। দেখে বুঝতে পারছো একটা রাউন্ড শেপ হয়ে গেল। এবার বাঁ হাত দিয়ে সেই চুলটাকে ধরে রেখেছি আর গার্ডারটাকে চেষ্টা করবে ঠিক করে ধরে রাখার। আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ধরে নেবে। এইভাবে ধরে নিলে পরে দেখো নিচের চুলটা ঝুলে থাকলো, আর যে গার্ডারটা জড়ানো ছিল সেটা কিন্তু এবার হাত দিয়ে চেপে ধরতে হবে। ধরার পরে এইভাবে তাকে ঘুরিয়ে দিলাম ভেতর দিক থেকে, তাহলে এক্সট্রা যে চুলটা বেরিয়ে আছে সেটা কিন্তু ভেতর দিকেই থাকবে। তারপরে ডান দিক থেকে একটা ক্লিপ দিয়ে ভালো করে আটকে দিতে হবে। একটা ক্লিপে যদি ঠিকঠাক না আটকায় তাহলে সেক্ষেত্রে এ সাইডে দুটো ক্লিপ আর লেফট সাইডেও দুটো ক্লিপ দিয়ে ভালো করে আটকে দিতে হবে। এ সাইডে ক্লিপ আটকে দিলাম, লক হয়ে গেল। এবার দেখো চুলটা ছেড়ে দিলাম, কি সুন্দর দেখো চুলের হেয়ার স্টাইলটা হয়ে গেল। কত সহজে এই হেয়ার স্টাইলটা বানিয়ে নিলাম। এবারে দেখো ভাগ করে দেখাচ্ছি, ওপরের এটা ছিল আর নিচের এই দুটো তাকের মতন হয়ে গেল। এবার আমি স্প্রে দিয়ে যে অল্প অল্প চুলগুলো উঠে উঠে আছে সেটাকে সেট করে নেবে। তাহলে পরে এরকম সুন্দর খোপা খুব সহজে খুব কম সময়ের মধ্যে তোমরাও কিন্তু নিজেদের মাথায় বানিয়ে ফেলতে পারবে। আর এই খোপাটা বাঁধার পর খুব স্মার্ট লাগে দেখতে, এটা শাড়ির ওপরও মানাবে, আবার লেহেঙ্গার সাথেও ভীষণই সুন্দর লাগবে। তো তোমরা পার্টি মেকআপ বা জন্মদিনে ছোটোখাটো যে মেকআপগুলো হয় তার সাথে এই হেয়ারস্টাইলটা কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমার এই হেয়ারস্টাইলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। ভালো করে দেখে নাও, ওপরে যে ভাগটা করেছি সেটা ছোট রেখেছি, তারপরটা কিন্তু বড় রাখতে হবে। তবে এটা লম্বা হেয়ারে কিন্তু খুবই সুন্দর একটা খোপা। আশা করছি তোমাদের এই খোপাটা ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, তারাও এই খোপাটা খুব চটজলদি শিখেও নিতে পারবে। আমার এই খোপার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমার কাজের উৎসাহ বাড়িয়ে তুলবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকেও নিত্য নতুন ভিডিও আরও পেয়ে যাবে খুব শীঘ্রই। আমি চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, take care.